আলহামদুলিল্লাহ, ছায়ার মধ্যে আদা গাছের গ্রোথ এই যে আপনারা দেখতে পাচ্ছেন। সারাদিনের সময়ের মধ্যে সূর্য প্রায় এখানে 4 থেকে 4.5 ঘন্টার মতো থাকে, সূর্যের আলো পায়। এই যে আদা গাছের গ্রোথ প্রায় 40 দিন হয়েছে আদা রোপণ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় হয়ে গেছে, প্রায় 2 ফিটের কাছাকাছি। বারি দুই জাতের আদা এইখানে 54 বস্তা আছে। তারপরে ওদিকে গাড়া হয়েছে প্রায় আরও থাইল্যান্ডের আদা এবং বারি আদা মিলে 116 বস্তা, টোটাল 170 বস্তা। আর মাটির মধ্যে রোপণ করা হয়েছে, যে মাটির মধ্যে রোপণ করা হয়েছে প্রায় 10-12 বস্তা পরিমাণে। মাটিরগুলো গ্রোথ এখনও হয়নি ভালো, মাটিরগুলো একটু দেরিতে হচ্ছে। যে সবগুলো গাছ যাবে ইনশাল্লাহ। আজকে মে মাসের 8 তারিখ, এখানে আদা রোপণ করা হয়েছে এপ্রিল মাসের 15 তারিখে। এই যে থাইল্যান্ডের আদা প্রায় 70 বস্তার মতো গাড়া হয়েছে। থাইল্যান্ডের আদা গ্রোথগুলো একটু খুব কম, থাইল্যান্ডের আদার মধ্যে বেশি পছন্দ ধরে, কিন্তু ফলন বেশি হয়, দেশি আদার থেকে ফলন ভালো হয়। এই যে মাটি বিট করে দেওয়া পর্যন্ত এই যে এই শাড়ির প্রায় 70 বস্তা এখানে থাইল্যান্ডের আদা। আর এই যে বারি দুই জাতের আদা, এখানে কচু রোপণ করা হয়েছে, সারি সারি দেওয়া আছে। গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। বস্তায় আদা রোপণ করলে যে পচন বা ভাইরাস ধরবে না তা কিন্তু না, বস্তার মধ্যেও কাণ্ড পচা রোগ হয় বেশি করে। বারি দুই জাতের আদাটার মধ্যে বেশি কাণ্ড পচা রোগ হয়, তারপরে ভাইরাসের আক্রমণ বেশি। এই যে আবার আমার বাড়ির পিছন দিকে যে লেবু গাছের বাগান, গাছ গাছালির সাইড দিয়ে গাড়া হয়েছে। আদা রোপণ করতে হয় আদো ছায়া আদো রৌদ্রের মধ্যে, বেশি রোদও না, বেশি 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 ছায়াও নয়, তাহলে ফলন ইনশাল্লাহ ভালো পাওয়া যাবে। থাইল্যান্ডের আদাগুলোর গ্রোথ একটু কম। বেশ কয়েক প্রকারের বিষ দিতেছি, তারপরেও কিছু কিছু গাছের মধ্যে পচন ধরেছিল বৃষ্টির কারণে। বৃষ্টি হয়ে রোদ উঠলেই গাছের পচন ধরে। ওষুধও দিতেছি প্রায় বেশ কয়েক প্রকারের। আল্লাহর রহমতে এখন গাছগুলো ভালো আছে। তারপরে এখানে দুই তিনটা আদার কন্দ দেওয়া হয়েছে প্রায় 100 গ্রামের উপরে। এই যে চারটার মতো আদার গাছ গাজাইছে, প্রতিটার মধ্যে দুইটা করে দেওয়া আছে আদার কন্দ। আমার 180 বস্তা মতো খরচ হয়েছে প্রায় 8-9 হাজার টাকার মতো। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন সবাই, যেন আমি সাকসেস হতে পারি এবং আরও বেশ কিছু উদ্যোক্তা তৈরি করতে পারি এবং থাইল্যান্ডের আদা এবং ভালো কৃষি পণ্য নিয়ে আপনাদেরকে কৃষিকাজে আনতে পারি এবং এই থাইল্যান্ডের আদার বীজগুলো যেন সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি। এবার 180 বস্তার মতো পরীক্ষামূলকভাবে আদা চাষ করেছি, আগামীবার আরও বেশি করে করব। যার এখান থেকে বীজ নিয়েছি, বীজের কন্দগুলো ভালো না, সেও 50,000 বস্তা বীজ আদা তৈরি করেছিল, কিন্তু জানি না তার কতটুকু গাফলতি বা ভালো মন মানসিকতা ছিল, সেই জানে ভালো। তারপরেও আল্লাহর উপর ভরসা করে 5 কেজি আদা এনেছি দিনাজপুরের রুবেল ভাইয়ের কাছ থেকে 400 টাকা কেজি হিসেবে। আর বাড়ি দেশি জাতের আদা, বারি দুই জাতের, ওই যে দেখতে পাচ্ছেন কবরের এখানে, এই আদাটা আমি বাড়ির কাছ থেকে সংগ্রহ করেছি। ওইটার গ্রোথ, গাছের গ্রোথ অনেক ভালো এই থাইল্যান্ডের আদার থেকে। দুইটা একসাথে রোপণ করা হয়েছে।
2-3 দিন আগেও অনেক আদার কাণ্ড পচা রোগ হয়েছিল, কিন্তু অনেক টেনশনে ছিলাম। আল্লাহর রহমতে এখন 2-3 দিন থেকে রোদ উঠতেছে, গাছের গ্রোথও ভালো হয়েছে। বিষ এবং রাসায়নিক কীটনাশক দিতেছি, আল্লাহর রহমতে এখন ভালো আছে। আপনারা সবাই দোয়া করবেন, সব সময় আমার চ্যানেলের সাথে থাকবেন ভালো কিছু পাওয়ার জন্য। ইনশাল্লাহ ভালো কিছু হবে।